আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা দেখুন ল্যাংড়া জাতের আম দেখতে পাচ্ছেন। শুধু এই গাছটাতে না, বাগানটি বিশাল বড় আমের বাগান। আমি আপনাদের একটু দেখাবো। বাগানে বেশ অনেক জাতের আম রয়েছে, হিমসাগর, ফজলি, ল্যাংড়া, রূপালি, বেশ কয়েক আইটেমের আম রয়েছে। যে আপনারা কিন্তু ল্যাংড়া আমগুলো দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে আমগুলো ধরে আছে। তো এই পাশে থেকে আমি আপনাদের একটু দেখালে আপনারা বুঝতে পারবেন যে ল্যাংড়ার আমগুলো কিভাবে বড় বড় হয়ে গেছে এবং কি কত ধরে আছে। দেখুন সাংঘাতিকভাবে আম ধরে আছে এবার, প্রচুর ল্যাংড়া আম, একেবারে শুধু ল্যাংড়া না, প্রত্যেক জাতের আম একেবারে একেবারে ভরপুর হয়েছে, আমে ভরপুর। তো বন্ধুরা, আগামী মে মাসের 7 তারিখ, আর হয়তো 10-11 দিন সময় রয়েছে। তো যারা আম নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি সুখবর রয়েছে, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট যাওয়া আসা করবে নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার, এছাড়াও যাবে ভৈরব দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা, এছাড়াও কুমিল্লা দিয়ে চাঁদপুরে হাজীগঞ্জ, নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও ফরিদপুর দিয়ে যাবে বরিশাল দিয়ে কুয়াকাটা পর্যন্ত যাবে একটি লাইন। তো যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমাদের নওগাঁর সাপাহারে থাকা এবং খাওয়ার একটি সুব্যবস্থা করা হবে, আপনারা এসে আম নিয়ে যাবেন। তো আমি আমার পেছনে একটু আপনাদের একটু দেখাবো, দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে প্রত্যেকটি গাছে। দেখুন কিভাবে ডাল একেবারে হেলে গেছে, এই জায়গাতে একেবারে সাংঘাতিক আম ধরে আছে, আপনারা নিজেই বুঝতে পারছেন। দেখুন কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.